Hello everyone, good morning, welcome to Kajal Basak mini blog. চলে এলাম একটি নিউ ব্লগ নিয়ে। তোমরা কেমন আছো গাইস? তো মর্নিংটা আমি শুরু করছি এক কাপ গরম জল খেয়ে। আমার তো থাইরয়েডের প্রবলেম, তোমরা তো জানো আমার গলায় সমস্যা। তো আমি থাইরয়েড ওষুধটা খেয়ে নিয়েছি, একটু গরম জল করেছি, এখন একটু গরম জলটা খাবো। গরম জলটা খেলে আমার গলার একটু আরাম হয়। তো চলো আজকের ব্লগ কী কী করি তোমাদের সঙ্গে ফুল ভিডিও শেয়ার করব।
বন্ধুরা, কাজের লোক তো নেই, আমার কাজের লোক নেই বলেই আমার কাজ অনেকটাই বেড়ে গেছে। এখন আমি বাসি বিছানাপত্র গোছাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। গাছে জল দেওয়া হয়নি এখনও, তো পর্দাটা ঠিকঠাক করে রাখি। এবার বিছানাটা গুছিয়ে নেব। অ্যালিনা নেই, আমার খুব অসুবিধা হচ্ছে, ঠান্ডাও লেগে যাচ্ছে, কিন্তু কি করব, মানে অ্যালিনার কাজগুলো আমাকে সব করতে হচ্ছে। অ্যালিনা মানে আমার কাজের মেয়েটা, যে প্রতিদিনই আমার ঘরের ম্যাক্সিমাম কাজগুলো গুছিয়ে দিয়ে যায়। এখন আমি নিজে গোছাচ্ছি। হালকা ঠান্ডা পড়েছে, মাঝখানে যে আমার বরের জ্বর হলো ওই মুহূর্তে আমি ব্ল্যাঙ্কেট বার করেছিলাম, নাহলে হালকা ব্ল্যাঙ্কেটেই চলছিল মনে। তো ঘরের কাজগুলো গুছিয়ে নিচ্ছি চটপট, বিছানাপত্র ঝেড়ে নিচ্ছি। আর আমার ঘরে যেহেতু আমার পোষ্য মাম্মান আছে, এই কারণে আমার বিছানা প্রচুর পশম থাকে। তো তোমরা দেখতে পাচ্ছ ঘরের কাজগুলো গোছাচ্ছি। এবার আমার মাম্মানের বিছানাপত্রও গোছাবো, আগে সোফাটা গুছিয়ে নিই। আমার সোফাটা কেমন হয়েছে তোমরা বলো। সোফা সোফাটা প্রতিদিনই আমাকে ঝেড়ে টেড়ে গোছাতে হয়। এগুলো অ্যালিনা করে, আমি করি না। অ্যালিনা না থাকলে আমার মাথা গরম হয়ে যায়, কিন্তু বিয়ে বাড়ি উপলক্ষেও তিন দিন ছুটি নিয়েছে, আগামীকাল বৃহস্পতিবার আসবে। আর মাম্মান তো ঘুরঘুর ঘুরঘুর করেই যাচ্ছে আমার পিছনে, দেখতে পাচ্ছ। আর আমার গণেশটা কেমন হয়েছে একটু বলো। এবার এই যে আমার মামানের বিছানা প্রতিদিনের মতন আমাকে ক্লিন করতে হয়, ঝাড়ু ঝাড়ু টাড়ু দিতে হয় ওর। আমরা যেরকম পয় পরিষ্কার থাকি, আমার বাড়ির পোষ্য সেরকম পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমি রাখি। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমার পোষ্যর বিছানা কেমন। এই যে চটপট একটু ঝাড়ু মেরে নিই খাটের তলাটা। আজকে দুদিন ধরে আমার ঘরে শুধু ঝাড়ু দেওয়া হচ্ছে, মোছা হচ্ছে না। ওই সামনে দিয়ে একটু ঝাড়ু দিচ্ছি। কি করবো, অ্যালিনা আসলে খাটের তলা টলা ভালোভাবে ঝেড়ে মুছে পরিষ্কার করে দেয়।
এই ঘরটা গুছিয়ে নিয়েছি মোটামুটি, ঝাড়ু টাড়ু দিয়ে টিয়ে। তো বন্ধুরা, বাড়ির অর্ধেক কাজ আমার কাজের লোক করে দেয়, আমি এত কাজ করতে পারি না, কিন্তু আজকে গত তিন দিন ধরে আমাকে সব কাজগুলো করতে হচ্ছে। কি করব বলো, অপরিষ্কারভাবে তো আর থাকা যায় না, সেখানে আমাকে পরিষ্কার করতেই হবে। দেখতে পাচ্ছ ঘরের পরিষ্কার করে নিয়েছি।
সাইকেলে করে যারা মাছ বিক্রি করে ছাদ থেকে ডেকেছি, বললাম দাঁড়ান দেখি কি মাছ, চলো।
ও বাবা, এ তো দু কেজি ওজন, তা অনেক হয়ে যাবে।
না না,
তারপর যদি স্বাদ না হয়
সেদিকে আমার গ্যারান্টি রইল, আমার গ্যারান্টি।
এত বড় মাছ নিয়ে। আর কই মাছটা একটু দেখান তো, কইটা কি মরা নাকি?
ছোটো আছে, ছোটো আছে। কি কই জ্যান্ত কই?
কইটা কইটা একটু দেখান তো, কই কত করে?
এক মিনিট, সব বেশি ষাট, মোট পাঁচশো ষাট টাকা। পাঁচশো ষাট।
মাছটা মাছটা একটু লম্বা করো তো, মাছটা একটু লম্বা করো তো।
কোন মাছটা?
এই যে বোয়াল মাছটা, এই একটাই আছে নাকি?
না না, আরো আছে।
আচ্ছা বন্ধুরা, এই যে মাছ নেবো এবার, দেখি বোয়াল মাছটা ওজন করি, কীরকম দাম পড়বে আমি জানি না, তো দেখি। বোয়ালটা যথেষ্ট বড়, দেখা যাক। আমার বরের প্রিয় মাছ বোয়াল মাছ, বলে না বাঙালদের খাওয়া আছে, আর কিছু নাই, খাওয়া আছে, শুধু এটা আছে।
এই মালিক দিকে তো।
তো বন্ধুরা, কাজের লোক নেই আজকে তিন দিন, এই যে বাসন সব ক্লিন আমাকেই করতে হবে। তো বন্ধুরা, কাজের লোক তো ছুটি নিয়েছে তিন দিন, আগামীকাল আসবে বৃহস্পতিবার। তো এখন আমি এই রান্নাঘরটা ক্লিন করব। আর এই যে দেখছো, এটা রিসেন্ট আমি মাইক্রোওভেনটা উপরে সেলফ করে তুলে দিয়েছি, নিচটা ফাঁকা হয়ে গেছে। দেখো ফ্ল্যাটের রান্নাঘর ছোট, কিছু করার নেই, এই হচ্ছে ব্যাপার। তো চলো রান্নাঘর ক্লিন করি। ঘরের কাজ না করতে না করতে না আর ভালো লাগে না। মানে এই যে লোক দিয়ে ঘরের কাজগুলো, ম্যাক্সিমাম কাজগুলো ঘরের কাজ অ্যালিনাই করে, জল ভরা, খাবার টেবিল মোছা, রান্নাঘর পরিষ্কার, ঘর ঝাড়ু মোছা, রাস্তায় গিয়ে ময়লা ফেলা, মানে এত কাজ ও করে দেয় আমাকে। তারপরে বিকেলে যে রুটি খাই সেই রুটি আটাটাও মেখে দিয়ে যায়। তো এত কাজ আমি লোক দিয়ে করাচ্ছি, মানে করি। তো এবার কুড়েও হয়ে গেছি, এখন নেই, তখন তো করতে হবে। এবার নোংরাভাবে তো থাকা যায় না, আর ওর জন্য ফেলে রেখে দিয়েও লাভ নেই। তিন দিনের ব্যাপার, একদিন হলে ঠিক আছে, বাসি বুসি ফেলে রেখে দিলাম, বাসন কুসন কিন্তু আমি ফেলে রাখি না, করে নিই। রান্নাঘর নোংরা লাগে দেখতে, করে নিই। এই হচ্ছে বন্ধুরা কথা। তো চলো রান রান্নাঘরে বাসন টাসন মেজে পরিষ্কার করে নিই। তোমাদেরকে দেখাচ্ছি কি মাছ কিনে আনলাম। আগে আমি বাসনটা ক্লিন করে নিই, তারপরে দেখাবো। এই যে ছেলের জন্য কিনলাম, দেখলে তো মাছ, এটা হচ্ছে ছেলের রুই মাছ, আর এটা হচ্ছে আমাদের বোয়াল। কার কার বোয়াল পছন্দ জানিও। হুম, কে কে ভালোবাসো বোয়াল মাছ? এই যে আমার বরের খুব প্রিয় বোয়াল। আর এটা ফ্রিজে ছিল চিংড়ি মাছ, তিন দিন হয়ে গেল, ওই জন্য আজকে চিংড়ি মাছটা কিছু একটা করব। তো চলো মাছটা ধুয়ে ফেলি। তো চলো আমার বর কি কি সবজি এনেছে আজকে। এনেছে পালং শাক, ফুলকপি, পেঁপে, গাজর, শিম,
লঙ্কা আনুনি না,
আর ধনে পাতা এনেছে, এনেছে মূলো। কার কার ভালো লাগে এই শীতকালীন সবজি। আর এনেছে উচ্ছে, অল্প বাজার করেছে কিন্তু ফ্রেশ একদম।
তো বন্ধুরা এইদিকে দেখো মাছ হচ্ছে, বোয়াল মাছ ভাজা করছি। এইদিকে হচ্ছে পালং চিংড়ি, এটা পালং শাক চিংড়ি মাছ দিয়ে হচ্ছে, দেখতে পাচ্ছ। কার কার পছন্দ পালং চিংড়ি জানিও।
আর বোয়াল কার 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 পছন্দ? এই হয়ে যাচ্ছে এভরিডে। সত্যি কথা বলতে শরীর মন কিছুই ভালো না, কিন্তু আমার এখন সত্যিকারের অনেকটাই মন ভালো হয়ে গেছে, তো ঠিক আছে। ওই বাবা খিদে পেয়ে গিয়েছে, খিদে, একটু মাংস খাও, একটু মাংস, এই না, একটু মাংস খাও, একটু মাংস খাও।
যেভাবে হোক লোকের কাছে শিখতে পড়াশোনা করে গ্র্যাজুয়েশন কমপ্লিট।
ও সোনা, এই যে বন্ধুরা এখন খাওয়াবো আমার মামানের খাবার খাবে, বারোটা বাজে, ওর খিদে পেয়ে গেছে।
তারপর ইচ্ছে ছিল পুলিশে ভর্তি হব, সমাজের অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব। কিন্তু হলো না।
না
যাদের লোক ছিল তাদের চাকরি হলো,
ওকে তো খাইয়ে দিতে হয়।
আর আমি সেই ফুটপাতেই রয়ে গেলাম।
সাড়ে তিন বছর বয়স, এখনও খাইয়ে দিতে হয়। কবে যে নিজে থেকে খাওয়া শিখবে? শিখবে না মামা, নিজে থেকে খাওয়া শিখবে না। কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। হয়েছে মূলোর ডাল, হয়েছে পালং চিংড়ি, এটা শাক ভাজা, যেহেতু একজনকে খেতে দিয়েছে ওর জন্য এরকম। আর এটা হচ্ছে বোয়াল মাছ, রাঁধুনি বোয়াল আর ভাত, আর লেবু কেটে নিয়েছি। এটা হচ্ছে আমার ছেলের রুম। ছেলের রুম একদম ছেলে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয় সব কিছু। এদিকে আমার ঠাকুর দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ঠাকুরের ফ্রিজ, কারণ আমার ঠাকুরের ফ্রিজ আলাদা। ফ্রিজে ঠাকুরের ফুল ফল এমনি যাবতীয় রাখা ওগুলো রাখি। এই যে আমার ঠাকুর, এইদিকে আমার বেলকনি রয়েছে। রান্নাবান্না কমপ্লিট, এবার আমি স্নানে যাব। চলো স্নানটা করে আসি, তারপরে এসে খাবো। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ খেতে বসেছি, মূলোর ডাল আর এই যে বোয়াল মাছ নিয়ে নিয়েছি। একটু বেরোবো বলে ভাতটা একটু কম নিয়েছি, খালি পেটে বেরোবো না, একটু খেয়ে নিই। তো দেখতে পাচ্ছ আমি খাচ্ছি, ফুল ব্লগটা দেখো। আজকে সারাদিন কী কী করলাম পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে?